তো আজকে আমরা মাছ ধরতে এসে এটা কিসের ডিম পেলাম। তো আজকে আমরা চলে এসেছি সেই পুটিয়ালে খাবারের মাছ ধরতে। তো দেখা যাক আজকে মাছ পাই নাকি আমরা। তো সর্বপ্রথমে ভালোভাবে রেডি হয়ে জালটা মেরে দেবো আমি। তো এবার জালটা মেরে দিয়েছি, দেখা যাক মাছ ওঠে নাকি একটাও। তো এবার আমি জালটা তুলতে থাকি, দেখা যাক মাছ পাই নাকি। তো অনেক সময় জালে টান পড়ে, এবার টানও পড়লো না, মনে হয় মাছ বাঁধেনি। তো দেখা যাক তোলার পর পুরো। তো না, মাছ বাঁধেনি। তো এরপর আমরা অন্য জায়গায় গেলাম। অন্য জায়গায় যাওয়ার সময় দেখি এখানটায় একটা কিসের ডিম পড়ে, তো দেখতে যেতে পারো। আর তোমরা তাড়াতাড়ি কমেন্ট লেখো যে এটা কিসের ডিম। আর ভিডিওটাকে ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দাও এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর তাড়াতাড়ি কমেন্ট লেখো যে এটা কিসের ডিম। তারপর আমি অন্য জায়গায় চলে গেলাম। তো এখানটা এসে মারাবো, দেখা যায় এখানে মাছ পায় নাকি। তো এরপর এখানে ভালোভাবে রেডি হয়ে জালটা মেরে দিলাম। তো এখানেও ভালোভাবে জালটা পড়লো, দেখা যাক কি হয়। তো না, মনে হচ্ছে এখানেও মাছ পাবো না, পাইনি।